আপনি আপনার স্বামীর নামে যৌতুক মামলা করলেন। অনেক আপু আমার চেম্বারে এসে বলে যে আপনি কালকে মামলা করে কালকেই আমার স্বামীকে অ্যারেস্ট করাবেন। আমি তখন উত্তর কি দিই জানেন? কোর্ট অর্থাৎ আদালত আমার বাপ চাচা লাগে না যে আমার কথা শুনবে। আমি আইনজীবী হিসেবে মামলা দাঁড় করাতে পারবো, আপনি আমাকে যে ডকুমেন্ট দিবেন সেটা দিয়ে মামলা করতে পারবো, কিন্তু যৌতুক মামলা করার পরে আদালত কি সিদ্ধান্ত দিবে সেটা আদালতের বিষয়। আদালত তো কাগজপত্র দেখবে, প্রমাণপত্র দেখবে, আদালত আপনার কথা শুনবে। কথা শোনার পরে আদালতে যদি মনে হয় যে মামলাটা খারিজ হওয়া উচিত, মামলাটা চলার মতো না, তখন আদালত মামলাটা খারিজ করে দিতে পারে। বা আদালতের কথাবার্তা শুনে যদি মনে হয় যে না, মামলাটার যে অভিযোগ এটা একটু তদন্ত করে দেখা উচিত, তখন আদালত সেই মামলায় তদন্তের আদেশ দিতে পারেন। অথবা আদালত দেখতে পারেন ঠিক আছে, তাহলে দেখি আসামিকে আসতে বলি। তখন আসামিকে আদালতে আসার জন্য আসামির প্রতি সমন ইস্যু করতে পারেন, সমন দিতে পারেন। সেখানে তিরিশ দিন পঁয়ত্রিশ দিন আসামিকে সময় দিতে পারেন, অর্থাৎ পরবর্তী একটা ডেট দিবে। অথবা আদালত যদি মনে করেন যে না, বাদীর যে অভিযোগ, বাদী যেভাবে কথা বলেছে, বাদী যেভাবে সাক্ষ্য প্রমাণ দিয়েছে, সব কিছু ঠিক আছে, এই আসামির বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করা প্রয়োজন বা দরকার, তখন হচ্ছে বিজ্ঞ আদালত ওয়ারেন্ট ইস্যু করতে পারে। এখন কথা হচ্ছে, আমি যখন আপনার মামলা নিব, আমি তো আপনাকে কখনো বলবো না যে মামলায় কি সিদ্ধান্ত হবে। আমি আপনাকে কখনো বলতে পারবো না যে ওয়ারেন্ট বের করে দিবে, এটা বলতে পারবো না। কারণ কি? কারণ কোর্ট তো আমার বাপসাসা লাগে না। তাহলে যৌতুক মামলা করার পরে এই চার ধরনের সিদ্ধান্ত আদালত দিতে পারে। তাহলে কোনটা দিবে এটা নির্ভর করবে আপনার জবানবন্দির উপরে, এটা নির্ভর করবে আপনি যে আর্জিটা, যে অভিযোগটা করেছেন সেটার উপরে। আর হুটহাট করে সব কিছু হয় না, ধৈর্য থাকতে হবে। ধৈর্য না থাকলে আপনি যৌতুক মামলা করেও ধৈর্য হারা হয়ে দেখা গেল যে আপনি মাঝপথে মামলাটা তুলে ফেলছেন।